সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকাল ছিল বিএনপির সমাবেশ ঢাকায় এবং এটাকে কেন্দ্র করে যথারীতি আওয়ামী লীগ একটি পাল্টা সমাবেশের ডাক দেয়। কিন্তু যারা দুটি সমাবেশের তুলনামূলক চিত্র অনুধাবন করেছেন বা একটু ঘুরে দেখেছেন বা অনলাইনে দেখেছেন, তারা জানেন দুটি সমাবেশে লোক সমাগমের পার্থক্যটা কত ব্যাপক ছিল। যথারীতি বিএনপির সমাবেশ লোকে লোকারণ্য ছিল। এই সমাবেশকে উদ্দেশ্য করে কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ঢাকা শহরে নাকি হোটেল ভরে গেছে বিএনপির কর্মীতে, এমনকি নতুন ফ্ল্যাট, বাসা, বাড়ি সব জায়গায় নাকি বিএনপির সারা দেশের নেতাকর্মীরা এসে উঠেছে। ওবায়দুল কাদেরের কথা যদি সত্য হয়, তাহলে সারা দেশ থেকে ওই রকম বিএনপির নেতাকর্মী আসবার মতো যে স্পৃহা, গতি, যে প্রতিবাদী চরিত্র, সেটি বিএনপি অর্জন করেছে এবং তার ফলেই আজকে বিএনপির সমাবেশে ব্যাপক লোক সমাগম হয়েছে এবং আগামী 28 তারিখে বিএনপি ঢাকায় একটি মহাসমাবেশের ডাক দিয়েছে। এই যে বিএনপির একটি নিয়মতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নানান রকমের বাজে মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো অত্যন্ত সজ্জন, ভদ্র, বিনয়ী, শিক্ষিত, আধুনিক, মার্জিত একজন রাজনীতিবিদ, তাকে নিয়েও যে ভাষায় ওবায়দুল কাদের কথা বলেন সেটি কোনো সভ্য লোকের পক্ষে সম্ভব নয় বলা। ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতিতে অনেক বাজে জিনিস আমদানি করেছেন, যেটা তার দলের লোকরাও যেগুলি নিয়ে হাসাহাসি করে, যেমন কাউয়া। রাজনীতিতে তাদের দলে কাউয়া ঢুকে পড়েছে, সেজন্য অনেকে ওই ওবায়দুল কাদেরের নামের সঙ্গেই এখন কাউয়া শব্দটি জুড়ে দেন। তিনি হাইব্রিড নেতায় ভরে গেছে আওয়ামী লীগ, হাইব্রিড শব্দটা আমদানি করেছেন। আওয়ামী লীগের আরেক নেতা নারায়ণগঞ্জের শামীম ওসমান, তার থেকে ধার করে ওবায়দুল কাদের তার কণ্ঠে তুলে নিয়েছেন, একদম কমনলি প্রতি মিটিংয়েই প্রায় বলেন খেলা হবে। এই ওবায়দুল কাদেরই এক সময় একজন সিএনজি চালককে হাইওয়েতে সিএনজি চালানোর অপরাধে ধরে প্রকাশ্যে কানে ধরে উঠবস করিয়েছিলেন, তার লোকদের দিয়ে সেটা ভিডিও করে ভার্চুয়াল মিডিয়ায় ছেড়ে দিয়েছিলেন। একজন মন্ত্রী এইরকম ইম্যাচিউর বাজে আচরণ, একজন মানুষকে অপমান অপদস্থ করার মতো কাজও তিনি করেছেন। তার নিজের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়বার ফলে তার আপন ভাই তাকে নিয়ে যেই সব কথা বলেছে, সেই সব বিশেষণ তার সম্পর্কে মনে হয় বিএনপিও কোনোদিন ব্যবহার করেনি। সেই ওবায়দুল কাদের সাম্প্রতিককালে রাজনীতি নিয়ে তলে তলে আমদানি করেছেন আবার, যে তলে তলে নাকি আমেরিকার সঙ্গে সমঝোতা হয়ে গেছে, সব হয়ে গেছে, বিএনপির আর কোনো ভরসা নাই। সেটা বলার পরে 2-3 দিন পরে তিনি বললেন তলে তলে পাবলিক খায়, সেজন্য তিনি বলেছেন। অর্থাৎ পাবলিক কি খায় সেটা মাথায় রেখে বাজে কথা বলতে একটুও তার মুখে আটকায় না, তার এতে কোনো দ্বিধা নেই। গেল সে পর্ব যে পাবলিক খায় বলে তলে তলে বলেছেন, এটা তার হাস্যরস। তার 2-3 দিন পরে আবার সে একই কথা বললেন যে আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস তার বড়দের সঙ্গে, তাদের অভিভাবকদের সঙ্গে নাকি কথা হয়ে গেছে এবং তলে তলে সব ঠিক হয়ে গেছে, সুতরাং আমেরিকা আর আওয়ামী লীগের জন্য কোনো সমস্যা নয়। কিন্তু এর মধ্যে একটা অ্যালার্মিং কথা ওবায়দুল কাদের বলেছেন, সেটি বলেছেন শাপলা চত্বর নিয়ে। বলেছেন বিএনপির এই যে সমাবেশ বা আন্দোলন বা ঢাকায় তারা ঘেরাও বা অবরোধ এরকম কিছু যদি করে, তাহলে তিনি হুমকি দিয়েছেন বিএনপির অবস্থা হবে হেফাজতের থেকেও ভয়াবহ, করুণ পরিণতি হবে। তার মানে হচ্ছে 2013 সালের 5 মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর যে নারকীয় তাণ্ডব চলেছিল, সেই বীভৎস ভিডিও চিত্র যারা দেখেছেন অনেক দিন তারা ঘুমোতে পারেননি, এত অসুস্থ লেগেছে যে এতটা অমানবিক নারকীয় তাণ্ডব, এইভাবে মানুষ খুন করা, সেটিও এই আওয়ামী লীগ সরকার তাদের বাহিনী দিয়ে করিয়েছিল। সেখানে মৃত্যুর সংখ্যা নিয়ে বিভিন্ন রকমের মত আছে সত্য। অধিকারের মানবাধিকার সংগঠন অধিকার থেকে 61 জনের কথা বলা হয়েছিল নিহতের, তার ফলে তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে জেল খাটিয়েছে। কিন্তু হেফাজত বলেছিল তাদের কয়েক হাজার কর্মীকে হত্যা করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে সঠিক সংখ্যা ওই নিরূপণ করা না গেলেও হতাহতের সংখ্যা যে অনেক সেটি বলেছিল। আমি এই অনুষ্ঠান করার আগে, এই আলোচনার আগে উইকিপিডিয়াতে ঢুকে 5 মের ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে দেখলাম সেখানে তারা দুটি মানবাধিকার, হিউম্যান রাইটস ওয়াচ এবং অধিকারের বরাত দিয়ে এই উইকিপিডিয়াও লিখেছে নিহতের সংখ্যা 300 থেকে 400। তার মানে সরকার যেই বলুক বা না বলুক, নিহতের সংখ্যা যে অনেক এ ব্যাপারে অনেকেই মনে করেন এটা সত্য, হয়তো নিহতের সংখ্যা অনেক, সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান যদিও আমাদের হাতে নেই, কিন্তু সেটির দিন নারকীয় তাণ্ডব হয়েছিল। রাতে যেভাবে বীভৎস রক্ত, লাশ, মানুষের গোঙানি, আর্তনাদ, বাঁচার জন্য যে তাগিদ, সব কিছু ঢাকার আকাশ বাতাসকে ভারী করে তুলেছিল। সেই হেফাজতের উপর চালানো তাণ্ডবের সঙ্গে তুলনা করে ওবায়দুল কাদের বিএনপিকে থ্রেট করেছেন যে বিএনপির পরিণতি নাকি হেফাজত ইসলামের থেকেও করুণ হবে। এই আওয়ামী লীগ তারা গত 15 বছর ধরে যে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা এত কিছু করেও তাদের কোনো বোধোদয় হয়নি, তারা নিপীড়নের পথ থেকে সরেও আসেনি। কিন্তু ওবায়দুল কাদেরের এই হুঙ্কার যখন ফাঁকা বুলি, সেটা মানুষ ঠিক বুঝতে পারছে। হেফাজতে ইসলামের উপর এই রকম নারকীয় তাণ্ডব চালিয়েও আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার খুব বড় বিপদে পড়েনি। তার পেছনে অনেকে মনে করেন হেফাজতের সেই এতিম বাচ্চা বা দাড়ি টুপিওয়ালা সেই হুজুরদের উপর আক্রমণ করে সেটিকে ইন্টারন্যাশনালি আওয়ামী লীগ সরকার ক্যাশ করেছিল একটু ভিন্নভাবে। তারা প্রচার চালিয়েছিল যে বাংলাদেশে এই দাড়ি টুপিওয়ালা মুসলমান এরা নাকি উগ্র, জঙ্গি দমনের নামে তারা যে কাজ করেছে সেরকমভাবে এই হেফাজত ইসলামকেও তারা দমন করেছে। দমন না করলে বাংলাদেশের শাসনভার এইরকম দাড়ি টুপিওয়ালা উগ্র মুসলিমদের হাতে চলে যেত। এইরকম একটা মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করে ইসলাম বিদ্বেষী আন্তর্জাতিক শক্তিগুলোর সমর্থন আদায় করতে সক্ষম হয়েছিল আওয়ামী লীগ। যে কারণে সেখানে তারা এইরকম নারকীয় তাণ্ডব চালিয়েও সরকার বড় কোনো বিপদে পড়েনি, হেফাজতও এর প্রতিকার পায়নি, ওই নিহতদের পরিবার কোনো বিচার পায়নি। কিন্তু সেই যদিও প্রকৃত সত্য হচ্ছে হেফাজত রাষ্ট্র ক্ষমতা দখল করবার রাজনীতি করেনি। তাদের দাবি ছিল নবীর প্রতি কটূক্তি করেছে যারা, যে ব্লগাররা বাজে কথা লেখে নবীকে আল্লাহকে কটূক্তি করে তার বিচার, এবং নারীদের বিষয়েও তাদের কিছু অবস্থান ছিল, সেই অবস্থান কেউ গ্রহণ করে কেউ গ্রহণ করে না। কিন্তু তাদের উপর এই নারকীয় তাণ্ডব চালানোটা এটা কোনোভাবে একটি গণতান্ত্রিক সভ্য দেশে হতে পারে না। তারপরও চালিয়েছে। এখন বিএনপিকে ওবায়দুল কাদের ভয় দেখাচ্ছেন সেই হেফাজতের সঙ্গে, কিন্তু ওবায়দুল কাদের মনে রাখেন না হয়তো যে বিএনপিকে মেরে আন্তর্জাতিক বিশ্বে ওই জাস্টিফিকেশন আওয়ামী লীগ নিতে পারবে না যে তারা এইখানে দাড়ি টুপিওয়ালা হুজুরদের পেটাচ্ছে। এইটা করে কোনো কোনো গোষ্ঠীকে খুশি করে আবার ক্ষমতায় থাকা, সেই সুযোগ আওয়ামী লীগের হবে না। বিএনপি একটি মধ্যপন্থী আধুনিক দল, রাজনৈতিক দল, তাদের ব্যাপক জনসমর্থন, তাদের ব্যাপক সংখ্যক নেতাকর্মী। এই দলটি এখানে ভেসে আসা দল নয় যে তাদেরকে হেফাজতের মতো কিছু করবেন, বরং ওবায়দুল কাদেররা নার্ভাস হয়ে গেছেন, তাদের পায়ের নিচে মাটি নেই বলে এইসব ফাঁকা বুলি তাদের দিতে হচ্ছে। কিছুদিন পর পর তাদের বলতে হচ্ছে বিএনপি ক্ষমতা এলে কেউ বলেন 1 লাখ লোক মেরে ফেলবে আওয়ামী লীগের, কেউ বলেন 5 লাখ মেরে ফেলবে। তারপর আওয়ামী লীগের একজন মন্ত্রী সমর রেজাউল তিনি বললেন 10 লাখ লোক মেরে ফেলবে। 10 লাখেও শেষ পর্যন্ত থেমে থাকেনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন বিএনপি ক্ষমতায় আসলে এক রাতের মধ্যে নিশ্চিহ্ন করে ফেলবে আওয়ামী লীগ। 15 বছরে কি এমন আকাম করেছেন ভাবেন যে আপনারা এখন নিশ্চিহ্ন হবার ভয় পাচ্ছেন। সুতরাং এই হেফাজত তাণ্ডবের সঙ্গে হেফাজতের উপর যে নারকীয় তাণ্ডব চালিয়েছে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সমন্বয়ে আওয়ামী লীগ সরকার, সেই তুলনা দিয়ে বিএনপিকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশের ক্ষমতায় জোর করে জেঁকে বসে থাকা অবৈধ সরকার, এই শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার, তাদের দিন শেষ হয়ে গেছে। তার অনেকগুলো প্যারামিটার স্পষ্ট। ইউরোপে, আমেরিকা সহ গণতান্ত্রিক বিশ্ব তাদেরকে আর এইভাবে জোর করে ক্ষমতায় থাকা দেখতে চায় না। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্য সহ নানাবিধ বিষয় নিয়ে ক্ষুব্ধ। বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ এবং তাদের পোষ্যদের, ব্যবসায়ী, প্রশাসনের লোক, আমলা, বিচার বিভাগ সব কিছু নিয়ে, টাকা পাচার এইসব নিয়ে মানুষ ক্ষুব্ধ। সে কারণে আওয়ামী লীগ এখন পালাবার পথ খুঁজছে, আর তারা সেই নার্ভাসনেস কাটাবার জন্য উল্টা বিএনপিকে থ্রেট করছে, মাঠে নামতে বলে, খেলা হবে বলে। বিএনপিও খেলা জানে, তবে আপনাদের মতো অসভ্য খেলা নয়। বিএনপি সভ্য পন্থায় রাজনৈতিক খেলা খেলেই আওয়ামী লীগকে পরাজিত করবে এবং সেই পরাজয় খুব বেশি দূরে নয়।